আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। নিয়ে আসলাম আজকে ঈদের নতুন কালেকশন নিয়ে, শিফন জর্জেটের চারটি অসাধারণ সুন্দর কালেকশন, থ্রি পিস। চারটা কালারই অনেক সুন্দর, full stone work, party dress হিসেবে যাদের হচ্ছে যে খুব বেশি জর্জেটের অর্গানজার মধ্যে ভেজাল লাগে বা বাজেট কম, কম বাজেটের মধ্যে পার্টি ওয়্যার খুঁজছো বা হচ্ছে যে কাউকে গিফট করার জন্য, বিভিন্ন পার্টিতে পরার জন্য বা ঈদেও নেওয়া যায় এই ড্রেসটা, ভীষণ সুন্দর। তো আজকে আমরা এই সুন্দর চারটা কালেকশন নিয়ে এসেছি, স্টক লিমিটেড। প্রথমে আমি যেই কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে বাঙ্গি কালার। আর ক্যামেরায় একটু ব্রাইট দেখাতে পারে, কিন্তু হচ্ছে যে রিয়েলে কিন্তু ড্রেসগুলো অনেক সুন্দর। ঠিক যেমন কালারটা সুন্দর, ডিজাইন সুন্দর, কাপড়ের কোয়ালিটি ভালো, সবই পারফেক্ট। জাস্ট ক্যামেরার অনলাইনে কিন্তু ক্যামেরা থেকে একটু রিয়েল একটু হালকা থাকে, কখনো একটু গাঢ় থাকে, তাই এইটার সাথে অ্যাটলিস্ট অ্যাডজাস্ট করে নিতে হবে। কিন্তু কালারগুলো কিন্তু নিয়ে কেউ ঠকবে না যে একটা কালার দেখছি এই কালারটা যেটা আসছে এটা খুবই বাজে, সেটা না, কালারটা কিন্তু আসলেই অনেক সুন্দর। আচ্ছা, প্রথমে যে কালারটা নিয়ে আসছি শিফন জর্জেটের মধ্যে আছে, এটা হচ্ছে যে বাঙ্গি কালার, হালকার মধ্যে খুব স্মুথ একটা কালার, খুব স্নিগ্ধ লাগে। যারা হালকা কালার পছন্দ করো তারা এটা নিতে পারো। এছাড়া শ্যাম বর্ণের আপুদের জন্য এই কালারটা, এটা সব স্কিন টোনেই মানায়, সবাইকেই বেশ সুন্দর লাগবে। তো প্রথমে আমি এই কামিজটা দেখাচ্ছি। আচ্ছা, কামিজটা এই হলো কামিজ, ফুল কামিজটা। এই যে মানে যাদের আছে না যে ভীষণ হিবিজিবি কাজ ভাল লাগে না, কিন্তু একটু গর্জিয়াস হলে, মানে সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস লুক চায়, তারা হচ্ছে যে এই কালেকশনটা নিতে পারে। এই কালেকশনের কিন্তু হিউজ ডিমান্ড আছে আমাদের পেজে। তো এই কালেকশনটা এই যে পুরা ড্রেসের মধ্যে দেখতে পাচ্ছ, এই যে সুতো দিয়ে এমব্রয়ডারির মতো ওয়ার্ক করা। এছাড়া গলার সাইডে যে ছোট ছোট স্টোন দিয়ে গলাটা কিন্তু খুব গর্জিয়াস লাগছে, ছোট ছোট স্টোন দিয়ে। অনেক সময় আছে যে আমরা যখন ড্রেস পরি তখন হচ্ছে যে ম্যাচিং করে আমাদের নেকলেস পরতে ইচ্ছা করে, কিন্তু এই রকম একটা ড্রেস পরলে কিন্তু আলাদা নেকলেস পরার কোনো দরকার নেই, গলাটা অনেক বেশি গর্জিয়াস। এছাড়া আমরা যদি দেখি কামিজের সাইডে এদিকে ছোট ছোট স্টোন দিয়ে সুন্দর এক গোলাপ ফুলের মতো আর্ট করা, দেখতে কিন্তু খুব স্নিগ্ধ লাগছে, খুব সুন্দর লাগছে। আর এই যে স্টোনের কাজ, স্টোনগুলো কিন্তু গোল্ডেন স্টোনের, ভীষণ ফুটে উঠছে, হালকা কালারের মধ্যে হলেও অনেক ভালো লাগছে। আর হচ্ছে যে আমরা যদি কামিজের নিচের পার্টটা দেখাই, নিচের পার্টের মধ্যেও যে এই যে সুন্দর সুতার কাজগুলো কি মিহি, আর এর মধ্যেও ছোট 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 স্টোন। সো পুরো কামিজটা কিন্তু অসাধারণ একটা লুক ক্রিয়েট করার জন্য যথেষ্ট। আর কালারটাও অনেক সুন্দর, বাঙ্গি কালার। এই হলো কামিজ, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নিবে। এখন আমি সালোয়ার আর ওড়নাটা দেখাচ্ছি। এই হচ্ছে সালোয়ার, সালোয়ার একদম সমান, কোনো ডিজাইন নেই। এবং এই হলো ওড়না, ওড়নাতে হালকা একটু ডিজাইন আছে। এই হলো ওড়নাটার ডিজাইন, ওড়নার মধ্যে জাস্ট সুতার কাজ দিয়ে। এই ড্রেসটা তাদের জন্য যাদের খুব বেশি গর্জিয়াস পছন্দ না, আর যেহেতু জামাটা একটু গর্জিয়াস আছে তাই ওড়নাটা সিম্পল থাকলেই ভালো লাগে। এই যে পুরো ওড়নায় সুতো দিয়েও কিন্তু সুন্দর করে ফুলের ডিজাইন রয়েছে। ওড়নাটা এভাবে এক সাইডে পরতে পারো, এক সাইডে পরলে কি হবে, এই যে জামার ডিজাইনটাও কিন্তু দেখা যাবে, কারণ জামাও গর্জিয়াস ওড়নাও গর্জিয়াস হলে ড্রেসগুলো ভালো লাগে না দেখতে। এই হলো আমাদের আজকের ফার্স্ট কালেকশন। সো যাদের যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবে, সাথে নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস। আর এখানে হচ্ছে কামিজের সাথে কিন্তু ইনারও আছে, ইনারও কিন্তু আলাদা যে কিনা লাগবে তা না, ইনারও কিন্তু কামিজের সাথে অ্যাড করা আছে। আর যেহেতু গলায়ও ডিজাইন করা, আলাদা করে গলার সেরকম ডিজাইনও দেওয়া লাগবে না, এই ডিজাইন অনুযায়ী কিন্তু গলাটা সুন্দরভাবে করা যাবে। আচ্ছা, এখন আসে প্রাইস নিয়ে। এই ড্রেসের প্রাইস হচ্ছে 1499 টাকা। আর অফার প্রাইসে তোমরা পেয়ে যাবে ঈদ স্পেশাল অফার প্রাইসে আরও 50 টাকা ছাড়, মানে 1450 টাকায় এই সুন্দর পার্টি ড্রেসটা পেয়ে যাবে। সাধারণত পার্টি ড্রেসের জন্য আমাদের একটু বেশি বাজেট রাখতে হয়, অ্যাটলিস্ট 1800, 1700, 1800 তো রাখা লাগেই। সেখানে অনেকটা কম বাজেটে তোমরা পেয়ে যাচ্ছ এই পার্টি ড্রেসটা। আর আমাদের আরেকটা অফার চালু হয়েছে, সেটা হচ্ছে যে প্রতিটা ড্রেসের সাথেই তোমরা একটা কাবেরি মেহেদি একদম ফ্রি পেয়ে যাবা। ঈদের দিন শুধু আমরা নতুন ড্রেস পরলে তো আর হয় না, আমাদের তো মেহেদি দেওয়া লাগে। সো আলাদা তোমাদের মেহেদি কেনার প্রয়োজনই হবে না। যে কোনো ড্রেস আমাদের এখান থেকে যে কোনো একটা ড্রেস কিনলে একটা কাবেরি মেহেদি ফ্রি। যে যতগুলো ড্রেস কিনবে সে ঠিক ততগুলো কাবেরি মেহেদি একদম ফ্রি পাবে। তাহলে যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত পেজে ইনবক্স করে ফেলে এবং তোমাদের নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে দাও। আর হচ্ছে যে ক্যামেরা থেকে কিন্তু একটু হালকা বাস্তবে হবে, কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এখন হচ্ছে আমি পরের কালেকশনটা দেখাবো। এই ডিজাইনের মধ্যে টোটাল আছে 4টা কালার। এটা তো প্রথম কালার গেল। আচ্ছা, এখন আমরা দেখাবো দ্বিতীয় কালার। স্কাই ব্লুটা কোথায়? স্কাই ব্লু এটা। আচ্ছা, একটু আগে যেহেতু হালকা কালার দিয়ে শুরু করলাম, এখন হচ্ছে যে একটু ডার্ক কালারের মধ্যে আসি। যারা হালকা কালার নিতে চাও না বা খুব কমন লাগে, তারা এই ডার্ক পার্পেল এই কালারটা নিতে পারো। এটা খুব বেশি ডার্ক, একদম অনেকটা ডার্ক, একটু পার্পেল শেডের মধ্যে আছে, ডার্ক পার্পেল। সাধারণত যাদের একটু আনকমন, খুব একটা রংচটা কালার ভালো লাগে না, বা কোনো সিনিয়র কাউকে গিফট করতে চাও, তারা কিন্তু এই কালারটা দেখতে পারো। এটা একদম ডার্ক পার্পেলের মতো আছে। সেম ডিজাইন, প্রতিটা কালেকশনের সেম। আমি এখন শুধু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই হলো সালোয়ার, অনেকটা ধূসর টাইপের কালারটা আসে, ঠিক পার্পেলও না, কালারটা একটু ধূসর টাইপের আসে, কিন্তু দেখতে কিন্তু খারাপ না। ওড়না, আচ্ছা এই হলো ওড়না। এটা ব্রাইট শেডের স্কিন টোনে ভালো লাগবে। এছাড়া যাদের রংচটা ভালো লাগে না বা যারা একটু আনকমন কালার নিতে চায়, যে গতানুগতিক কালারগুলো থেকে একটু আনকমন, বা সিনিয়র কাউকে গিফট করতে চাও, যে অনেক সময় থাকে না সিনিয়র হলেও একটু ডিজাইনার ড্রেস পছন্দ করে, তাদের জন্য পারফেক্ট। অন্যটা একটু সাইডে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবে।
আচ্ছা, স্কাই ব্লু কালার, এটা না, মানে বের করা হয়নি স্কাই ব্লু, ওই যে এটা। আচ্ছা, এখন খুব সুন্দর একটা কালার, আমার ভীষণ পছন্দের এই কালারটা। আচ্ছা, এখানে ক্যাটালগ আছে, আর এই যে খুব সুন্দর বক্সও আছে এই ড্রেসে, খুব সুন্দর বক্সিং আছে। এটা হচ্ছে স্কাই ব্লু কালার। নীল কালারটা সাধারণত সবারই খুব ভালো লাগে, বিশেষ করে আমরা যখন সমুদ্রের কাছে ঘুরতে যাই, সি বিচে এই কালারটা খুব দারুণ লাগবে। আর নীল কালারের মধ্যে অনেক সময় হয় যে খুব সুন্দর ডিজাইন কিন্তু অনেক সময় পাওয়া যায় না বা ভালো লাগে না। এটা খুব একটা হালকা ও না, আবার একদম গাঢ় নীলও না। এখানে এটাকে আমি স্কাই ব্লু বলতে পারি। আর সি বিচের সাথে ভীষণ ভালো লাগবে এই কালারটা, খুব স্নিগ্ধ একটা কালার, অনেক সুন্দর আর সব স্কিন টোনে মানানোর মতো, মানানসই, যে কাউকে চোখ বন্ধ করে গিফট দেওয়া যাবে। মানে এই ডিজাইনটা আমার এই রংটা আমার মনে হয় না কেউ অপছন্দ করবে, অনেক ভালো লাগবে। ইভেন সিনিয়র হোক বা জুনিয়র হোক বা আমাদের এইজের, যে কোনো এইজের মানুষকেই দেওয়া যায়। এই যে পুরো জামায় হচ্ছে সুতোর কাজ আর তার মধ্যে স্টোন ওয়ার্ক। যেহেতু ডিজাইনের কথা আমি আগেই বলেছি, এখন শুধু কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, ওড়নাটা, এগুলো থ্রি পিস, আচ্ছা ইনার সহ, প্রত্যেকটাই কিন্তু ইনার সহ আছে, আলাদা করে আর ইনার কেনার ঝামেলা নাই। এই হচ্ছে সালোয়ার, সালোয়ারগুলো এক কাপড় এক কালার, ডিজাইন নাই। আর হচ্ছে এই হলো ওড়না। প্রাইস হচ্ছে মাত্র অফার প্রাইসে পেয়ে যাবে 1450। রেগুলার প্রাইস আমরা রেগুলার বিক্রি করি 1499। ঈদ উপলক্ষে অফার প্রাইসে মাত্র 1450। এত সুন্দর পার্টি ড্রেসগুলোর সাথে হচ্ছে কাবেরী মেহেদি একদম ফ্রি। এবং আরও একটা অফার আছে, সেটা কিছুক্ষণ পরে বলবো।
আচ্ছা, এবার হচ্ছে যে এই ডিজাইনের লাস্ট কালেকশন, যেটা সবচেয়ে সুন্দর। আচ্ছা, এখন এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে। কামিজটা সব সেম ডিজাইন, চারটা ড্রেসেরই ডিজাইন একই, শুধু কালারটা আলাদা। আর হচ্ছে যে সালোয়ার এটা, আর এটা হচ্ছে ওড়না। মাত্র 1450-এ। কি দারুণ কালার! যাদের ব্রাইট কালার পছন্দ কিন্তু লাল মেরুন এগুলো পরতে ভালো লাগে না বা অনেক পরা হয়েছে, অন্য একটা কালার নিতে ইচ্ছে করে, তারা এটা নিতে পারে। মিষ্টি কালার, একটু পিঙ্কিশ শেড। এটা কিন্তু ম্যাজেন্টা না, অনেক সময় ক্যামেরায় বেশি ব্রাইট চলে আসে, ম্যাজেন্টা টাইপ দেখায়, কিন্তু ম্যাজেন্টা না, খুব সুইট একটা কালার, মিষ্টি কালার মধ্যে আছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। এই হলো এই ডিজাইনের লাস্ট কালেকশন। আচ্ছা, এখন আমরা একটা অফারের কথা বলবো। সেই অফারের কথা বলার আগে এই যে আমি একটা হিজাব দেখাবো। যে সাধারণত যারা আমরা হিজাব পরি, আমাদের শুধু ড্রেস কিনলেই হয় না, আমাদের ড্রেসের সাথে ম্যাচিং করে হিজাব কিনতে হয়। এই হলো হিজাব। আচ্ছা, আমি পুরো হিজাবটা দেখেন, এই যে অনেক বড় হিজাব, খুব সুন্দর। তারপর এই হিজাবটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে আছে। কি সুন্দর একটা হিজাব। এই হিজাবটা তোমরা একদম ফ্রি পেয়ে যাবা আমাদের পেজ থেকে। মানে এটা কিন্তু আমরা সেল করছি না, এটা আমরা একদম ফ্রি দিব। কিন্তু কেন দিব ফ্রি, তার জন্য কিছু কন্ডিশন। কন্ডিশন হচ্ছে এই যে আমরা এতক্ষণ যেই সেটের ড্রেসগুলো দেখিয়েছি, আচ্ছা, আমরা এতক্ষণ যেই সেটের ড্রেসগুলো দেখালাম, মানে এই যে শিফন জর্জেটের যে চারটা কালার দেখালাম, যদি তোমরা এই চারটা কালারের মধ্যে যে কোনো একটা ড্রেস অর্ডার করো, অথবা আমাদের হচ্ছে যে পাকিস্তানি জর্জেটের যে কালেকশন আমরা গত লাইভে দেখিয়েছিলাম, এগুলোর মধ্য থেকে যে কোনো একটা ড্রেস অর্ডার করো, তাহলে শুধুমাত্র একজন, একটু আগে আমি যে হিজাবটা দেখালাম সেই হিজাবটা একদম ফ্রি পেয়ে যাবা, আর সেই সাথে কাবেরি মেহেদি তো ফ্রি পাচ্ছই। সো এটা কিন্তু অনেক দারুণ একটা অফার, ঈদ স্পেশাল গিফট বলা যায় হ্যাভেন ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আর এটা কিন্তু মাত্র একজন পাবে, প্রত্যেকেই মেহেদি পাবে, কিন্তু হচ্ছে যে এই হিজাব গিফটটা মাত্র একজন পাবে। আচ্ছা, এবার আমরা বারিশের মধ্যে দেখাবো, যাদের হচ্ছে যে একটু কটনের মধ্যে দেখতে চাই কিন্তু একটু সুন্দর ডিজাইন। ফার্স্টে আমি একটা টু পিস নিয়ে আসছি, এটা হচ্ছে একদম রেড কালার, এটা টু পিস রয়েছে। এ হলো কামিজ। এই ড্রেসগুলো কিন্তু ভীষণ সুন্দর, ক্যামেরায় কতটুকু আসতেছে জানি না, কিন্তু হচ্ছে যে রিয়েলও অনেক সুন্দর। আর এটাই হচ্ছে সবচেয়ে কষ্টের, যখন একটা সুন্দর ড্রেস আমরা ক্যামেরা সুন্দরভাবে দেখাতে না পারি। এটা কিন্তু অনেক অনেক সুন্দর, মানে বাস্তবে যে দেখবে তার হচ্ছে পছন্দ হবেই। আচ্ছা, এই হচ্ছে বারিশ, এখানে হচ্ছে কামিজটা স্টিচ আছে, ফ্রি সাইজ আছে, 48 সাইজ পর্যন্ত পরা যাবে। তো সবাইকে হচ্ছে নিজেদের সাইজটা করে নিতে হবে। ফুল কামিজে এই যে সুতার কাজ, এমব্রয়ডারি সুতা দিয়ে সুন্দর করে কাজ করা। আর হাতাটা জাস্ট হাতার এই সাইডে যেই লেস ওয়ার্ক করা, এটাই হচ্ছে এই ড্রেসটাকে অনেক বেশি গর্জিয়াস করে, অনেক বেশি সুন্দর করে। হাতার এখানেও সুন্দর সুতা দিয়ে ডিজাইন করা, ছোট ছোট ফুলের ডিজাইন আছে। এই লেস ওয়ার্কটাই কিন্তু সব থেকে সুন্দর, একদম ম্যাচিং করা, রেড রেড, আবার লেসের এখানে সুন্দর কাজ। এই ড্রেসটা পরলে কিন্তু অনেক স্মার্ট লাগবে, যে সিম্পলের মধ্যে স্মার্ট লাগে, এটা কটনের মধ্যে আছে, যাদের খুব একটা গর্জিয়াস ভালো লাগে না তারা এটা নিতে পারে। আর কালারটা অনেক সুন্দর, রেড কালার। আর এই যে নিচে কামিজের নিচের এই নিচের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আর নিচেও কিন্তু সেম হাতায় যেরকম লেস ওয়ার্ক করা, কামিজের নিচেও কিন্তু সেরকম লেস এবং সুতার কম্বিনেশন। এই যে এই সুতার ডিজাইনগুলো কিন্তু খুব দেখতে সুন্দর লাগছে। এই হলো কামিজ, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবে। এবং সাথে হচ্ছে ওড়না, ওড়নাগুলো একদম ডিফারেন্ট টাইপের। নর্মালি আমাদের মাথায় যেরকম ওড়না আসে কামিজের সাথে, এই ওড়নাগুলো কিন্তু একদম ডিফারেন্ট। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, অনেক চওড়া। পুরো ওড়না কি সুন্দর ফুলের ছাপ, বিভিন্ন কালারের, ব্লু, গ্রিন, ইয়েলো, খুব কালারফুল একটা ওড়না, মাল্টি কালার টাইপ। আর পুরো ওড়নায় ফুল আর পাতার ডিজাইন, আর সাইড দিয়ে এরকম ব্ল্যাক রেড কম্বিনেশন, অনেক সুন্দর। আর এত বড়, এত চওড়া, চাইলে এটা দিয়ে হিজাবও পরতে পারবে, অথবা সাইড করে এভাবে করেও পরা যাবে, সাইডে নিয়েও পরা যাবে। এটা হচ্ছে যে টু পিস আছে, তো এটার প্রাইস পড়বে 1150। তবে কেউ যদি থ্রি পিস নিতে চাও সেই ক্ষেত্রে প্রাইস পড়বে 1300। কেউ যদি নিতে চাও তাহলে হচ্ছে যে সালোয়ার ম্যানেজ করে দেওয়া যাবে, কিন্তু আমরা এটা টু পিসই সেল করছি। আর এটার প্রাইস হচ্ছে 1150। আচ্ছা, এখন এই কালেকশনের আমাদের আছে আরও দুটো। আচ্ছা, এই হচ্ছে ক্যাটালগ। বাকি যে দুটো কালেকশন, এই দুটো কালেকশন কিন্তু থ্রি পিস। আচ্ছা, ডিজাইন সব সেম, জাস্ট হচ্ছে যে কালারটা ডিফারেন্ট। আচ্ছা, এটাও অনেক সুন্দর।
একটু লাইট জলপাই বলা যায়, খুব একটা ডার্ক জলপাই না, আবার লেমনের মতো অতটা হালকাও না। কম্বিনেশনটা খুব সুন্দর, কিন্তু ড্রেসের মধ্যে যেই সুতোর কাজ দেখতে পাচ্ছি এগুলা কিন্তু লেমন, পুরো একদম লেমন কালার। আর এই যে ড্রেসের ভিতরে যে কালারটা, ফুল বডি কালারটা, ওটা একটু জলপাই কালারের মধ্যে আছে, কিন্তু একটু হালকা লাইট বলা যায়, খুব একটা ডার্ক না। আর এই হলো সালোয়ার, একদম হচ্ছে যে এক কালার। আর এই হলো ওড়না, এই হচ্ছে ওড়নাটা। কি সুন্দর লাগছে ওড়নাটা দেখতে, ছোট ছোট কালারফুল বিভিন্ন রঙের ফুল, আর সাইড দিয়ে জামার কালারের আছে, সাথে ব্ল্যাক আছে, লেমন ব্ল্যাক। ওড়নাটা পরলেও কিন্তু খুব ভালো লাগবে। তো যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আচ্ছা, এটা থ্রি পিস আছে, এটা সাধারণত আমরা বিক্রি করি 1350-এ, তবে ঈদ উপলক্ষে তোমরা পেয়ে যাবে মাত্র 1300 টাকায়। এই কি সুন্দর ডিজাইনার এই ড্রেসটা, স্টিচ, জাস্ট সালোয়ারটা সেলাই করতে হবে। আর ওড়নাটা এত বড়, এত গর্জিয়াস। এই ড্রেসটাও কিন্তু চোখ বন্ধ করে গিফট করা যায়, ইভেন ইয়াং মেয়েদেরকেও গিফট করা যাবে, যে যার মনে করতে পারে এটা তো অতটা জর্জেট টাইপ না, কিন্তু তারপরও কিন্তু এটার এই যে হাতার ডিজাইনটা এবং নিচের ডিজাইনটাই জামাটাকে খুব দেখতে যেমন দামি লাগে, খুব সুন্দর লাগে, গর্জিয়াস লাগে। আর বাস্তবে আরও অনেক সুন্দর ক্যামেরার থেকে। ওড়নাটাও অনেক সুন্দর, স্টিচ আছে। সো এটা কিন্তু গিফট করার জন্য খুব বাজেট ফ্রেন্ডলি বলা যায়, 1300 টাকার মধ্যে ভীষণ বাজেট ফ্রেন্ডলি বলা যায়। তো যার যার পছন্দ, তার সাথে তো মেহেদিও ফ্রি, মানে যাকে গিফট করবে সে তো খুশি হয়ে যাবে, এত সুন্দর ড্রেস আবার মেহেদিও। সো মাত্র 1300 টাকায় যার যার পছন্দ স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবে। আচ্ছা, এখন হচ্ছে যে এটার আমি লাস্ট কালেকশনটা দেখাই। এটা হচ্ছে কুসুম হলুদ কালার।
আচ্ছা, এই কালারটা, এই হলো কামিজটা, কুসুম হলুদ কালার। এই কালারটা কারো হলুদে পরে যেতে পারবা, যে যাদের শাড়ি পরতে ভালো লাগে না বা একটু সিনিয়র কেউ যে শাড়িটাই পরতে চায় না, এই কালারটা ইউজ করা যায়। বা বসন্তে, বা আমরা অনেক সময় যদি কোনো দেখা যায় যে কোনো ফুল বাগানে ঘুরতে যাই, একটু হলুদ টাইপের কিছু পরতে চাই, তাহলে এই কালারটা কিন্তু বেশ ভালো লাগবে। এই হচ্ছে হাতার ডিজাইন। আর এটা কিন্তু একদম কড়া হলুদ না, কুসুম হলুদ, খুব স্নিগ্ধ একটা কালার। এই রংটা কিন্তু খুব ভালো লাগে পরলে, দেখতেও অনেক সুন্দর লাগে কালারটা। আর এই হলো সালোয়ার, আর এই হলো ওড়না, সব সেম পেয়ে যাবা অফার প্রাইসে মাত্র 1300 টাকায়, সাথে মেহেদি ফ্রি। এই যে ওড়নাগুলো একটু ডিপ রাখা হয়েছে কামিজগুলোর চেয়ে, যেহেতু কামিজটা একটু হালকা কালারের মধ্যে, তাই গর্জিয়াস লুক ক্রিয়েটের জন্য ওড়নাটা একটু গাঢ় রাখা হয়েছে। তোমরা চাইলে এক সাইডে না দিয়ে যদি পুরো ওড়নাটা এভাবে করে পরো, পুরো ওড়নাটা বডিতে রেখে পরো, সেই ক্ষেত্রেও কিন্তু ভালো লাগে। যাদের হচ্ছে যে খুব গর্জিয়াস লুক ভালো লাগে, তারা কি করতে পারে, ফুল ওড়নাটা এভাবে বডিতে রেখে পরতে পারবা, তাহলেও দেখতে অনেক ভালো লাগবে। যার যার পছন্দ স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করো। স্টক লিমিটেড, খুব একটা স্টকে নাই, তাই তাড়াতাড়ি শেষ হওয়ার আগে দ্রুত অর্ডার করে ফেলো। এটা হয়েছে। মেহেদিগুলো কোথায়? আচ্ছা, এখন হচ্ছে লাস্ট একটা চমক। আচ্ছা, বেশ বেশ অনেক দিন থেকেই আমরা অর্গানিক মেহেদির কথা শুনি। যারা হচ্ছে যে অর্গানিক মেহেদি দিতে পছন্দ করো তাদের জন্য খুব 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 সুসংবাদ। আমরা নিয়ে এসেছি হাতে এবং নখে দেওয়ার জন্য বেশ কিছু অর্গানিক মেহেদি।
খুব বাজেট ফ্রেন্ডলি এবং অফারে। এগুলো হচ্ছে যে হাতে দেওয়ার মেহেদি আর এগুলো হচ্ছে যে নখে দেওয়ার মেহেদি। এগুলো হচ্ছে একদম 100% হালাল এবং হচ্ছে যে কোনো কেমিক্যাল যুক্ত না। সো এগুলো তোমরা আমাদের পেজ থেকে নিতে পারো। এগুলো হচ্ছে যে পার পিস হচ্ছে 130 টাকা করে। এবং তোমাদের জন্য একটা অফার আছে। অফার হচ্ছে যে কেউ যদি 5 পিস অর্ডার করে আমাদের পেজ থেকে, তাহলে সে আরও 2 পিস মেহেদি একদম ফ্রি পেয়ে যাবে। এবং কেউ যদি 10 পিস অর্ডার করে সেক্ষেত্রে সে 1 পিস মেহেদি ফ্রি পাবে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। এখন কথা হচ্ছে যে এখানে হাতে দেওয়ার অর্গানিক মেহেদি হচ্ছে এগুলো এবং নখে দেওয়ার অর্গানিক মেহেদি হচ্ছে এগুলো। সেই ক্ষেত্রে তোমরা যখন নিবা তোমরা কিন্তু মিক্সড করে নিতে পারবা, হাতের মেহেদি এবং নখের মেহেদি দুইটা কিন্তু মিলে তোমরা নিতে পারবে। এখানে এমন কোনো না যে 5 পিস শুধু হাতের মেহেদি নিতে হবে বা 5 পিস আলাদা নখের মেহেদি নিতে হবে। আর দেখা যায় আমাদের এক হাতে যদি আমরা দুই পার্টে খুব ভালোভাবে দিতে যাই, দুটো মেহেদি তো আমাদের লাগেই, আর একটা তো নখের মেহেদি তো লাগেই। সো ওইভাবে করলেও তিনটা এক একজনের লেগেই যায়। সো 5টা নিলে এটা খুবই একটা রিজনেবল অফার, রিজনেবলের মধ্যে যে 5টা কিন্তু লাগেই আমাদের দুইজনের হাতে দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে আরও দুটো একদম ফ্রি পেয়ে যাচ্ছ। তাই যাদের যাদের দরকার তারা হচ্ছে যে দ্রুত ইনবক্স করে ফেলো এবং আমাদের পেজের সাথে থাকো। আবার আমরা নতুন নতুন অফার নিয়ে এবং নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।